নমস্কার, তোমরা এই ভিডিওটির মাধ্যমে পানিপথের প্রথম যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল সেটি জানতে পারবে। তো পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল বাবর এবং লোদি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। তো পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে। আর ইব্রাহিম লোদি এই যুদ্ধে পরাজিত হয়। তারপর বাবর বাবর মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। তো তোমরা এখানে আরেকটি প্রশ্ন দেখো যে সুলতানি সুলতানি আমলের ভারতবর্ষের যে সুলতানি সুলতানি যে আমল আমলের যে সময় সেটি হচ্ছে বারোশো ছয় খ্রিস্টাব্দ থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। সুলতানি আমলের সময়টা মনে রাখবে বারোশো ছয় খ্রিস্টাব্দ থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। আর মুঘলদের শাসনকাল হচ্ছে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ থেকে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। অর্থাৎ মুঘলেরা শাসন করেছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ থেকে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। আর সুলতানেরা সুলতানি যুগ ছিল বারোশো ছয় খ্রিস্টাব্দ থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।